ডিসেম্বর মাসের 25 তারিখ বাংলাদেশের মাটিতে নেমেছেন শুধুমাত্র নির্বাচনে অংশগ্রহণ করার জন্য, দেশপ্রেমের জন্য নয়। ক্ষমতার মসনদকে ভালোবাসেন, যিনি দেশকে ভালোবাসেন না, তিনি প্রমাণ করেছেন শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর এই নিরাপদ বাংলাদেশে আসতো না, 16 মাসের বেশি সময় লাগে, তাও ওনাকে আমরা গুপ্ত বলি নাই। ডিসেম্বর মাসের 25 তারিখ দেশে নেমে উনি বলেছেন I have a plan. সেই প্ল্যান কি সেটাও খুলে বলতে পারছেন না, গোপন প্ল্যান, তাও আমরা তাকে গুপ্ত বলি নাই। উনি মঞ্চের মধ্যে দাঁড়িয়ে জামাত এবং শিবিরকে উদ্দেশ্য করে বলেন গুপ্ত। আমাদের উচিত ছিল ওনাকে গুপ্ত বলা, কিন্তু রাজনৈতিক শিষ্টাচারে আমরা একটা জাতীয় মঞ্চ থেকে গুপ্ত বলতে পারি না। এটা জনাব তারেক রহমানকে শিখতে হবে। এই বাংলাদেশ মজলুমের বাংলাদেশ, এই বাংলাদেশ আবু সাইদের বাংলাদেশ, এই বাংলাদেশ শহীদ ওসমান হাদির বাংলাদেশ, এই বাংলাদেশ আলেম ওলামাদের বাংলাদেশ, এই বাংলাদেশ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর বাংলাদেশ। এই বাংলাদেশ কোন চাঁদাবাজের নয়। এই বাংলাদেশকে আমরা নতুন করে কোন নতুন নব্য জালেমের হাতে তুলে দেব না, দেব না, দেব না। সংগ্রামী সাথী এবং বন্ধুগণ, ওই লন্ডন থেকে এক নতুন মুফতি এসেছে, জানেন বোধহয় আপনারা। আমরা আশা করেছিলাম লন্ডন থেকে একজন জাতীয় নেতা দেশের মাটিতে আসার পর এই চাঁদাবাজি এবং রাহাজানিতে লিপ্ত গুন্ডা প্রকৃতির বিএনপি বোধহয় পরিবর্তন হবে, কথাবার্তা আচর আচরণে বোধহয় বিএনপির একটা পরিবর্তন হবে। আমরা দুঃখের সাথে লক্ষ্য করলাম লন্ডন থেকে নেতা দেশে নামার পর বিএনপি পরিবর্তন হয় নাই, লন্ডনের নেতা নিজেই নতুন বিএনপি হয়ে গেছেন। সংগ্রামী সাথী এবং বন্ধুগণ, বিএনপি নামক দলটি যদি রাষ্ট্রীয় ক্ষমতায় আসে, তাহলে যিনি প্রধানমন্ত্রী হবেন, জাতীয় নেতা, তার দলের নেতারা তাকে বলে জাতীয় ইমাম, তিনি মঞ্চে দাঁড়িয়ে বলেন গুপ্ত গুপ্ত। হ্যাঁ, ওনার মতো একজন জাতীয় নেতার মুখে আমরা এই ধরনের তৃতীয় শ্রেণীর রাজপথের বিএনপি কর্মীদের ভাষা আশা করি নাই। উনি যখন বাংলার মাটিতে রাজনীতি করব না এই মুচলেকা দিয়ে লন্ডনে পালিয়ে গিয়েছিলেন, আমরা ওনাকে গুপ্ত বলি নাই। উনি যখন লন্ডনের মাটিতে বসে ভিডিও কলে রাজনীতি করেছেন লুকিয়ে থেকে, ওনাকে আমরা গুপ্ত বলি নাই। উনি যখন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে বালুর ট্রাক দিয়ে আটকে রাখা হয়েছিল, তাও দেশে না এসে বিদেশ থেকে আহ্বান জানিয়েছিলেন, ওনাকে আমরা গুপ্ত বলি নাই। দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে যখন গ্রেফতার করে তিলে তিলে জেলখানায় অত্যাচার করা হয়েছিল, উনি তাও দেশে আসেন নাই, লুকিয়েছিলেন লন্ডনে, ওনাকে আমরা গুপ্ত বলি নাই। ফ্যাসিস্ট শেখ হাসিনা অগাস্ট মাসের 5 তারিখ পালিয়ে গেলেন, তারপরে উনি দেশে আসতে পারলেন না। 16 মাস সময় লাগলো ওনার দেশের মাটিতে পা দিতে। উনি লন্ডনে বসে বললেন দেশে আসার সিদ্ধান্ত নাকি ওনার একার না, কার কার সিদ্ধান্তে উনি চলেন, কোথায় কোথায় মুচলেকা দিয়ে নিজ মাতৃভূমিতে নামতে হয় সেটা উনি পরিষ্কার করেন নাই। ওনাকে তো আমরা গুপ্ত বলি নাই। শহীদি তামান্না নিয়ে এই দুনিয়ায় আমরা এসেছি, মনে রাখবেন। 5ই আগস্টের যুদ্ধে যেভাবে রক্ত দিয়ে ফ্যাসিস্ট শেখ হাসিনাকে তার মামু বাড়ি দিল্লি পাঠিয়েছিলাম, সেই একইভাবে প্রয়োজনে আবারও শহীদ হব, কিন্তু নতুন করে সৃষ্টি হওয়া নব্য জালেমের হাতে আর বাংলাদেশকে দিব না ইনশাআল্লাহ। অতএব ফেব্রুয়ারি মাসের 12 তারিখ যুদ্ধটা চালিয়ে যেতে হবে। আজকের এই ময়দানে যেভাবে আমার ভাইরা এবং বোনেরা একসাথে বসে আছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় পুরুষ এবং নারী একসাথে যুদ্ধ করত, সেই যুদ্ধ এই নতুন জামানায় চালিয়ে যেতে হবে। 12 তারিখ গণভোটে হাকে জয়যুক্ত করতে হবে। কুষ্টিয়ায় আসন কয়টা? প্রতীকটা কি?
চার আসনেই দাঁড়িপাল্লাকে জয়যুক্ত করতে হবে। ফেব্রুয়ারি মাসের 12 তারিখ কুষ্টিয়ার 4টি আসনে দাঁড়িপাল্লাকে জয়যুক্ত করে আগামী দিনের প্রধানমন্ত্রী মানবিক নেতা ডাক্তার শফিকুর রহমানকে কুষ্টিয়ার 4 আসন উপহার দিতে হবে। আপনারা কি তার জন্য প্রস্তুত আছেন? তাহলে আমি আর বক্তব্য দীর্ঘায়িত করব না, স্লোগান দিয়ে বিদায় নেব। যেই স্লোগান শুনে পুরাতন জালেমের বুক কাঁপত, নতুন জালেমেরও বুক কাঁপে, ওই হিন্দুস্তানেরও বুক কাঁপে, সেই স্লোগান ধরুন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।